আজ মন বানাবে ডিটক্স ওয়াটার। তো এই জারটার মধ্যে এক লিটার ঠান্ডা জল নিয়ে নিচ্ছে। এর মধ্যে দিচ্ছে স্লাইস করে রাখা একটা গোটা শসা, তারপর দিচ্ছে একটু পুদিনা পাতা আর ওই এক ইঞ্চি মতো কেটে রাখা আদা। এগুলো কিন্তু সবই স্লাইস করে কাটা। এবার একটা পুরো পাতিলেবু, সেটাকেও স্লাইস করে কেটে নেওয়া হয়েছে, তো সেটাও দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিল। এটা সারা রাত্রি ভিজবে, তো সকাল উঠে এটা খাবে। তো এইভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। অনেক দিন ধরেই লাউ শাক খাবার খুব ইচ্ছা হচ্ছিলো, তাই ওর বাবাকে বললাম একটু লাউ শাক নিয়ে এসো তো। তো দেখো কত লাউ শাক নিয়ে চলে এসছে। তো এগুলো এবারে পরিষ্কার করে কেটে নিই। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিলাম। এবার দিচ্ছি একটু পাঁচ ফোড়ন আর একটা পাকা লঙ্কা, এটা আমাদের গাছে হয়েছে ছাদে। এবার এর মধ্যে দেব আদা, কাঁচা লঙ্কা আর রসুন থেতো করে নেওয়া। তো হলুদ দিয়ে দিলাম। এবারে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণটা আপনারা দেবেন যে যার মতো। ঢাকা দিয়ে রেখেছিলাম, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু সর্ষে বাটা আর একটু বেশি করে চিনি, কারণ মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, আর মিষ্টি মিষ্টি না হলে এটা ভালোও লাগে না খেতে। তো এটা দিয়েই দেখবে মানে একদম ভাত পুরোটাই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।